আলাপ করা যেতে পারে জামায়াত আমিরের এক্স হ্যান্ডেল হ্যাক হওয়ার বিষয় নিয়ে। অনেকে বলছেন জামায়াত আমির নারী বিদ্বেষী পোস্টটি সত্যি সত্যিই দিয়েছেন, পরে হ্যাক হওয়ার নাটক করছেন তিনি। আমার প্রশ্ন, তিনি কি পাগল হয়ে গেছেন? তিনি কর্মজীবী নারীদেরকে পতিতা বলতে যাবেন কেন? তার স্ত্রীও তো চিকিৎসক, দুই মেয়েও চিকিৎসক। তাহলে যারা এই প্রোপাগান্ডা ছড়াচ্ছেন তাদের মাথায় কি ঘিলু বলতে কিছু আছে? দেখুন, দেশের মোট ভোটারের অর্ধেক নারী। তাদের উদ্দেশ্যে অবমাননাকর, অশালীন বা উস্কানিমূলক মন্তব্য কোনো রাজনৈতিক দলের প্রধানের থেকে আসবে সেটাও তো ভাবা যায় না। নির্বাচনের আগে কেউ কি এমন মন্তব্য করতে পারেন? 31 জানুয়ারি বিকাল 4টা 37 মিনিটে জামায়াত আমিরের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে বিতর্কিত ওই পোস্টটি প্রকাশ হয়। ঠিক ওই সময় কেরানীগঞ্জের একটি এলাকা থেকে নির্বাচনী সভায় বক্তব্য দিচ্ছিলেন তিনি। এর ভিডিও ফুটেজ ও স্ক্রিনশট সাংবাদিকদের সামনে হাজির করেছে জামায়াত। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, মাত্র 2 ঘন্টা আগেই ওই একই অ্যাকাউন্ট থেকে নারীদের উচ্চশিক্ষা ও অগ্রগতির পক্ষে একটি ইতিবাচক পোস্ট করা হয়েছিল। রাজনীতির ন্যূনতম বোধ যদি কারো থাকে, তাহলে তিনি কি একই দিনে একই নির্বাচনী প্রেক্ষাপটে এমন স্ববিরোধী অবস্থান নেবেন? হ্যাকের দাবিটা কেবল মুখের কথা নয়, এখানে ডেটা আছে, প্রক্রিয়া আছে। পোস্ট নজরে আসার পরপরই পাসওয়ার্ড পরিবর্তন, সব সেশন লগ আউট, নতুন সেশন জেনারেট করা হয়। বিকাল 5টা 9 মিনিটে এক্স থেকে your password has been changed শিরোনামে ইমেল আসে, আর 5টা 22 মিনিটেই আনুষ্ঠানিকভাবে জানানো হয় অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল, পুনরুদ্ধার করা হয়েছে। সাংবাদিকদের সামনে সরাসরি ইমেল ইনবক্স দেখানো হয়। এতে লগ ইন, লোকেশন, নতুন আইপি অ্যাড্রেস, সেশন পরিবর্তনের তথ্য দেখা যায়। কেউ যদি নিজেরাই পোস্ট করতেন তাহলে এই ফরেন্সিক দেখানোর দরকার হতো না। একই ঘটনার আরেকটি দিক সন্দেহকে আরও গাঢ় করে তুলছে। বিকাল 4টা 53 মিনিটে প্রায় একই ভাষা ও বক্তব্যে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সেক্রেটারির অ্যাকাউন্ট থেকেও পোস্ট আসে। সময়ের মিল, বক্তব্যের মিল সব মিলিয়ে এটি একক দুর্ঘটনা বলে মনে হয় না, বরং সংঘবদ্ধ সাইবার আক্রমণের ইঙ্গিত আছে এতে। তার উপর গত এক মাসে দলটির একাধিক শীর্ষ নেতা ও ইউনিটের অ্যাকাউন্টে ধারাবাহিক অনুপ্রবেশের চেষ্টা হয়েছে বলে দাবি করা হয়েছে।
হ্যাক হওয়ার পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল মিছিল নিয়ে বেরিয়ে যায়। অনেকে ছাত্রদলের মিছিলের কারণেই হ্যাক হওয়ার খবর জানতে পারে। তাদের স্লোগানগুলো ছিল অশালীন ও উস্কানিমূলক। তদন্ত শুরু হওয়ার আগেই ঘটনার সত্য মিথ্যা যাচাইয়ের সুযোগ না দিয়েই তাৎক্ষণিক প্রতিক্রিয়া অনেকের মনে স্বাভাবিকভাবেই সন্দেহ তৈরি করেছে। তারা এত দ্রুত সময়ের মধ্যে মিছিল নিয়ে বেরিয়ে গেল কিভাবে? এই মিছিলের ফলাফল কিন্তু ছাত্রদল এবং বিএনপির বিপক্ষেই যাচ্ছে। আগস্টের ৫ তারিখের পর মানুষের দৃষ্টিভঙ্গি যে বদলে গেছে সেটা এখনও টের পাচ্ছেন না তারা। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের আগেও টের পাননি। আমাদের মনে রাখতে হবে, প্রযুক্তির এই যুগে মিথ্যা দাবি বেশি সময় টেকানো যায় না, আর মানুষ নোংরামি পছন্দ করছে না এখন। সে যাই হোক, ডিবির সাইবার ক্রাইম ইউনিট বিষয়টি তদন্ত করছে। তারা বলছে, সত্যিই হ্যাক হয়ে থাকলে কারা কিভাবে হ্যাক করেছে সবই খতিয়ে দেখা হবে। নির্বাচন যত ঘনিয়ে আসছে, হ্যাকিং আর এআই এর ব্যবহার তত বেশি নোংরা হচ্ছে। রাজনৈতিক দল, নেতা, এমনকি সাধারণ নাগরিক সবাই এখন ডিজিটাল রণক্ষেত্রে দাঁড়িয়ে আছে। যাচাই ছাড়া বিশ্বাস করা, আবেগের বশে মিছিল বা ট্রায়াল শুরু করা কিংবা হ্যাককে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা সবই শেষ পর্যন্ত গণতন্ত্রকেই দুর্বল করবে। নারীদের প্রশ্নে সংবেদনশীলতা দেখানোর সবচেয়ে বড় প্রমাণ হবে সত্য উদ্ঘাটনে ধৈর্য, দায়িত্বশীল ভাষা এবং প্রযুক্তিগত অপরাধের বিরুদ্ধে সম্মিলিত অবস্থান। নির্বাচন আসবে, যাবে, কিন্তু আমরা যদি কৃত্রিম ঘৃণাকে স্বাভাবিক রাজনীতি বানিয়ে ফেলি, তাহলে ক্ষতিটা হবে দীর্ঘমেয়াদী।